দেখুন, একটা জিনিসকে তো অস্বীকার আপনারা করতে পারবেন না, ন্যাচারাল জোডিয়াকের মধ্যে সব থেকে মিস্টিরিয়াস রাশি যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ। কারণ আমার যেটা মনে হয় এদেরকে আবিষ্কার করা এখনো কিন্তু পসিবল নয়। অ্যাস্ট্রোলজার তো দূর কথা, নাসার বিজ্ঞানীরা এলেও কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের মানুষকে পুরোপুরি ইনভেন্ট করা কিন্তু সম্ভব নয়। কারণ মাঝে মধ্যে বৃশ্চিক রাশির মানুষের সঙ্গেই এটা হয় যে আমার মধ্যেই এই গুণটা ছিল, আমি কিন্তু এতদিন ধরতে পারিনি, এটা কিন্তু বৃশ্চিকের মানুষের মাঝে মধ্যে ভাবে। তো অনেক সময় বৃশ্চিকের রাশির মানুষরাও জানে না কিন্তু তারা কি চাইছে, তারা কি করতে চাইছে, তারা কি ভাবছে। তো আমার যেটা খুব বিশ্বাস করি যে সব থেকে মিস্টিরিয়াস হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ। আরো একটা সত্যি কিন্তু আছে, দেখুন বৃশ্চিকের জন্য কোনো প্ল্যানেটই খুব বেশি দিনের জন্য কিন্তু উপকারী হতে পারে না। কোনো প্ল্যানেট বৃশ্চিকের জন্য কিন্তু কখনো খুব একটা উপকারী নয়, একমাত্র লগ্নপতি মঙ্গলও নয়। হ্যাঁ, সে হয়তো কিছু সময়ের জন্য আপনাকে কিছুটা বেনিফিট দিয়ে বেরিয়ে চলে গেল, তারপর আবার জীবনটা কিন্তু সেই সংগ্রামপূর্ণ জীবনে বৃশ্চিক কিন্তু চলে আসে। তো এখানেও কিন্তু একটা কথা আছে, দেখুন যতদিন দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পঞ্চমপতি হয়ে পঞ্চমে অবস্থান করছিল না, ততদিন সময় পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষ একটা কিন্তু প্রোটেকশন দেবগুরু বৃহস্পতির থেকে কিন্তু প্রাপ্ত করতে পারছিলেন। কিন্তু যখনই দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পঞ্চমপতি হয়ে ষষ্ঠে অবস্থান করলো না, তখন থেকে কিন্তু বৃশ্চিক আবার সংগ্রামফুল জীবনের মধ্যে চলে এলো। জীবনের কঠিন বাস্তব সত্যটা কিন্তু বৃশ্চিকের সামনে চলে এলো। তার কারণ সেই সময়কালে মানে যতক্ষণ কিন্তু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করছে ঠিক ততদিন সময়ও কিন্তু শনি 4000 লর্ড হয়ে 4000 অবস্থান করছে এবং বৃশ্চিকের হাতের কাছে কিন্তু এই মুহূর্তে একদম বাস্তবের কঠিন সত্যটা এবং আবার একটা সংগ্রামফুল জীবন বৃশ্চিকের কিন্তু চলছে। এখন সব থেকে যেটা প্রশ্নটা হলো যে ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি এখনো 40 থেকে 42 দিন সময় অবস্থান করবে কোথায়? ভরণী নক্ষত্রকে কানেক্ট করে। তারপরে মানে 17ই এপ্রিল 2024 দেবগুরু বৃহস্পতি ভরণীকে ছেড়ে দিয়ে কৃত্তিকা নক্ষত্রকে চলে যাবে। এবং সব থেকে মজার ব্যাপার হলো কৃত্তিকা নক্ষত্র হলো শিফটিং নক্ষত্র, যার মেষে কিছুটা জায়গা রয়েছে, বৃষতে কিছুটা জায়গা রয়েছে। তো সেখানে যাওয়ার পর বৃহস্পতির কারকতা কিছুটা চেঞ্জ হবে, সেটাও এই ভিডিওতে আলোচনা করব। আরো একটা জায়গায় ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব দেবগুরু বৃহস্পতি 42 দিন সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কি কি প্রভাব দিতে পারে। আরো একটা শুধু ভালো প্রভাবগুলো নিয়ে আলোচনা করবো, এটা মাইন্ডেড, খারাপ জিনিস নিয়ে এই ভিডিওতে কোনো আলোচনা করব না। আর একটা জায়গা নিয়ে যেটা আলোচনা করব সেটা আপনাদের ক্ষেত্রে আপনাদের দশমপতি রবি আপনাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি 14ই এপ্রিল 2024-এ কিন্তু দেবগুরু বৃহস্পতি মানে আপনাদের ষষ্ঠ ভাবে গিয়ে উচ্চস্থ হবে, তার কি প্রভাব হবে সেটাও কিন্তু এই ভিডিওতে অবশ্যই আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, কারণ এই 42 দিন 40 দিন সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ দেবগুরু বৃহস্পতির কাছ থেকে বেশ কিছু জায়গায় কিন্তু বেনিফিটেড অবশ্যই অবশ্যই কিন্তু হতে পারেন। চলুন আলোচনাটা কিন্তু শুরু করা যাক। নমস্কার, জয় মাতারা। প্রথমেই দুটো কথা বলি। দেখুন, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব, এই ভাবগুলোকে আমরা কি বলি? এই ভাবগুলো খুব একটা ভালো ভাব নয়, তাই তো আমরা বলি যে এই ভাবগুলো খুব একটা ভালো নয়। কিন্তু মজার ব্যাপার হলো না, এই ভাবগুলো আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত হয়ে রয়েছে। ষষ্ঠ ভাব আমাদের দৈনন্দিন জীবনকে কিন্তু কন্ট্রোল করতে খুব বড় ভূমিকা কিন্তু পালন করে থাকে। আপনি একটা জিনিস বৃশ্চিকের মানুষ কতটা লক্ষ্য করেছেন আমি জানি না, কিন্তু আমি লক্ষ্য করেছি যখনই কিন্তু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে চলে গেছে না, সেই দিন থেকে আপনাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের দৈনন্দিন জীবনের কিন্তু টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটা সমস্যা কিন্তু আপনাদের মানে ভুগতে হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দৈনন্দিন জীবনের যে ফাইন্যান্স, দৈনন্দিন জীবনের যে অর্থ, এই একটা জায়গায় কিন্তু প্রবলেম আছে। খরচটা আনএক্সপেক্টেড খরচের দিকে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ অগ্রসর হয়ে গেছেন দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে বসার জন্য। এই কারণে আজকের আলোচনাটা আমরা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অর্থনৈতিক জীবনযাত্রার উপর দিয়েই কিন্তু শুরু করবো। তো প্রথমেই অর্থনৈতিক জায়গায় 40-42 দিন বৃশ্চিকের কিন্তু কি থাকতে চলেছে দেখুন। প্রথমেই বৃশ্চিককে বলবো, এই মুহূর্তে আপনার কিছু পরিবর্তন করতে গিয়ে কিন্তু কিছু খরচের সম্মুখীন আপনাকে হতে হতে পারে এই 42 দিন সময়ের মধ্যে। যথা যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার শারীরিক ক্ষেত্রে কিছু খরচ এই সময় কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত যে জায়গাটা বৃশ্চিকের বৃদ্ধি পেতে পারে সেটা হচ্ছে কোনো ক্ষেত্রে এই 42 দিন সময়ের মধ্যে আপনার বাড়ি পরিবর্তন করতে গিয়ে কিন্তু কিছু খরচা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর কোথায় বৃশ্চিকের খরচা হতে পারে? বৃশ্চিকের এবার যে জায়গাটায় খরচা হতে পারে এই 42 দিনের মধ্যে কিছু ঋণকে কিন্তু মিটিয়ে দেওয়ার একটা সম্ভাবনা এই সময়ের মধ্যে কিন্তু বৃশ্চিকের তৈরি হতে পারে এবং সেখানে কিছুটা অর্থ কিন্তু বৃশ্চিকের বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তৃতীয় যে জায়গাটায় কিন্তু বৃশ্চিকের খরচ হতে পারে সেটা হচ্ছে বাড়ির কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস এই সময়কালে, মানে এই 42 দিন সময়, মানে 1 মে 2024 পর্যন্ত সময়ের মধ্যে বৃশ্চিক রাশির বাড়ির ব্যবহৃত কোনো দৈনন্দিন জিনিসের জন্য কেনার জন্য কিন্তু কিছু খরচ এই সময়কালে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার ফাইন্যান্সের ভালো কিছু জায়গা দেখাই, তার কারণ ষষ্ঠে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি বৃশ্চিকের আটকে থাকা কোনো টাকা পয়সা যদি পড়ে থাকে, মার্কেটে যদি কোনো টাকা পড়ে থাকে, আপনার লিগাল সমস্যায় যদি কোনো টাকা পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা ফল আপনি কিন্তু এখান থেকে পেতে পারেন। আটকে থাকা টাকা পয়সা আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির এই সময়কালের মধ্যে কিন্তু হতে পারে। দ্বিতীয়ত যে জায়গাটা হতে পারে, ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি কোথায় বসে আছে? 17ই এপ্রিল পর্যন্ত ভরণীকে কানেক্ট করে বসে আছে, তারপর সে কৃত্তিকায় চলে যাবে। তার মানে 42 দিন সময়ের মধ্যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কোনো প্রপার্টি সেলিং হয়ে কোনো অর্থ আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটাও কিন্তু থাকবে। অতএব আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনি যদি কোনো প্রপার্টি সেলিং করতে চান, এই সময় কিন্তু কোনো বিক্রি করে আপনার অর্থ আসার সম্ভাবনা থাকবে। তৃতীয়ত, কোনো মুভেবল প্রপার্টি যদি আপনি গাড়ি বিক্রি করতে চান এই সময়ের মধ্যে, সেটা বিক্রি করেও কিন্তু কিছু অর্থ বৃশ্চিক রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং সর্বোপরি আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, এই সময়কালের মধ্যে আপনি কিন্তু কোনো লোনের অ্যাপ্লাই করলে সেই লোনটা স্যাংশন হওয়ার সম্ভাবনা হয়ে আপনার হাতে কিন্তু কিছু অর্থ অবশ্যই অবশ্যই কিন্তু আসবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। তবে মনে রাখবেন, ষষ্ঠে বৃহস্পতি ফাটকা ওরিয়েন্টেড জায়গায় যদি আপনি বড়সড় ইনভেস্টমেন্ট করেন, সেখান থেকে কিন্তু কিছু সচেতন আপনাকে থাকতে হবে, কারণ পঞ্চমে কিন্তু রাহুটাও বসে থাকবে এই 40-42 দিন সময়। অর্থাৎ এটা মাথায় রেখেই কিন্তু বৃশ্চিক রাশির মানুষ চলার চেষ্টা করবেন, দেখবেন অনেকটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন 42 দিনে ফাইন্যান্সের জায়গা থেকে। এবার যে জায়গাটায় বৃশ্চিকের আলোচনা করার প্রয়োজন আছে সেটা হচ্ছে তাদের হেলথের জায়গা, কারণ এই মুহূর্তে ফোর্থ হাউসের শনি বৃশ্চিক রাশির মানুষের মনকে কিন্তু একদম হাতা দিয়ে নাড়ার মতন করে দিয়েছে, মানে ঘেটে বসে আছে বৃশ্চিকের মন, কি করতে চাইছে অনেক সময় সঠিক ডিসিশন কিন্তু বৃশ্চিকের মানুষ নিতে পারছেন না। তো প্রথমেই বলবো ষষ্ঠভাবে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি মনের কনফিডেন্সের জায়গা কিন্তু এই 42 দিনে বেশ ভালো জায়গা বৃশ্চিকের জন্য তৈরি করে দিয়ে যাবে। দ্বিতীয়ত যে জায়গাটা বৃশ্চিকের হতে পারে সেটা হচ্ছে পেট নিয়ে কিন্তু সচেতন বৃশ্চিককে থাকতে হবে, কারণ এই মুহূর্তে ফ্যাটি লিভার, আপনার কোনো লিভার ওরিয়েন্টেড সমস্যা বা কিডনি রিলেটেড সমস্যা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এই সময়কালের মধ্যে হওয়ার সম্ভাবনা একটু থাকতে চলেছে। এই 42 দিন নিজের স্বাস্থ্যের পেটের জায়গাটা কিন্তু একটু খেয়াল রেখে অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। যেহেতু সে দ্বিতীয় পঞ্চমপতি, 42 দিন সময় বৃশ্চিক কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই একটু সচেতন থাকার চেষ্টা করবেন। আর বেটারমেন্ট কোন জায়গাটায় হবে, দেখুন ষষ্ঠে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি আপনার রোগ আইডেন্টিফিকেশনের জন্য কিন্তু ভীষণ রকম হেল্প করবে। ভালো ডাক্তারের সন্ধান বৃশ্চিক কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারবেন এবং আপনি যদি মনে করেন আপনার শারীরিক ক্ষেত্রে ট্রিটমেন্ট বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে আপনি করবেন, আপনি ডেফিনেটলি করতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। এবং কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিকের এই সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন করা ভীষণ প্রয়োজন থাকবে স্বাস্থ্যের উন্নতির জন্য। তার কারণ আপনি যদি বৃশ্চিকের মানুষ হন এই 42 দিন সময়ের মধ্যে আপনি কিন্তু একটু হাওয়া বদল করে আসতে পারেন, তাতে দেখবেন মনের ভেতরের একটা যে কনফিডেন্সের অভাব বোধ করছিলেন, মনের যে চাঞ্চল্যতা আপনি বোধ করছিলেন, সেটা কিন্তু অনেকাংশে বেটারমেন্ট ফল বৃশ্চিক রাশির মানুষ এই 42 দিনের মধ্যে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, কোনো সন্দেহের জায়গা সেখানে থাকছে না। এবার যে জায়গাটা বৃশ্চিকের আলোচনা করার প্রয়োজন আছে সেটা হচ্ছে বৃশ্চিকের কর্মের জায়গা, বিশেষত চাকরির জায়গা। তার কারণ ষষ্ঠ ভাব তো দেখুন অনেক ক্ষেত্রে দেখুন প্রথমেই একটা কথা বলি, একটা বোকামো কথা বলে কোনো লাভ নেই। বৃশ্চিকের আমি যদি বলি শত্রুতা কমে যাবে, জীবনে কোনোদিন কমবে না। সারা জীবন বৃশ্চিককে কিন্তু ওই শত্রুকে নিয়েই চলতে হবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু তার মধ্যেও কিছু কিছু সময় এমন আসে যেখান থেকে আমরা শত্রুদের দ্বারা কিন্তু বিজয় লাভ করতে পারি। এখন কিন্তু 42 দিন বৃশ্চিকের জন্য এক্স্যাক্টলি সেই সময়টা চলছে, কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে বসে থেকে আপনার দশমকে দৃষ্টি দিচ্ছে। তার মানে এখন যে শত্রুতাটা বৃশ্চিকের তৈরি হবে না, সেই শত্রুতাটা আপনার কর্মের দক্ষতার কারণে কিন্তু তৈরি হবে। আপনি কোথায় লিখতে হবে লিখে নিন। এই 42 দিন সময় বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে যে শত্রুতাটা হবে সেটা কিন্তু বৃশ্চিকের কর্মদক্ষতার কারণে কিন্তু তৈরি হবে এবং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এই সময়ের কারণে আপনার কর্মদক্ষতার কারণে আপনার কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কিছু প্রমোশনের সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষ কিন্তু 100% প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবং আলটিমেটলি কর্মক্ষেত্রে শত্রু বিজয়ের জায়গা বৃশ্চিক রাশির মানুষ কিন্তু ডেফিনেটলি প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। দ্বিতীয়ত যে জায়গাটা থাকছে ষষ্ঠে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি যে আপনার দ্বাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন কর্মের কারণে বিদেশ যাত্রা, কর্মের কারণে কর্মে কিন্তু আরো জ্ঞান লাভের বা কোনো ট্রেনিং নেওয়ার জন্য কিন্তু বিদেশ যাত্রা বৃশ্চিক রাশির মানুষের কিন্তু এই সময়কালের মধ্যে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অর্থাৎ 1 মে 2024 পর্যন্ত সময় কর্মের জন্য বিদেশ যাত্রা, কর্মের ট্রেনিং প্রাপ্ত করার জন্য বিদেশ অবশ্যই বৃশ্চিকের হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। আবার আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ বা বৃশ্চিক লগ্নের মানুষ বিদেশে অবস্থান করেন, সেখানেও অবস্থানকারী বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের এই 40-42 দিন সময়ের মধ্যে কিন্তু একটা প্রমোশনের ইঙ্গিত আমরা কিন্তু বা কর্ম কিন্তু উন্নতির জায়গা আমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত আর একটা জায়গা কিন্তু বৃশ্চিকের থাকতে চলেছে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়কে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এই মুহূর্তে বৃশ্চিক রাশির কিন্তু নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি পরিবর্তনের সম্ভাবনা কিন্তু হওয়ার একটা জায়গা সেটা থাকবে। তবে মাথায় রাখতে হবে পঞ্চমে রাহুটাও কিন্তু 42 দিন অবস্থান করে থাকবে, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তার মানে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি আপনার জন্য এই 42 দিন হওয়ার সময়ের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। নিশ্চিন্তে থাকুন, কর্মক্ষেত্রে কিন্তু শত্রু বিজয় বৃশ্চিক রাশির মানুষ এই সময় কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে একটা ঘটনা বলে রাখি, এই 42 দিন সময় জাতিকারা যারা রয়েছেন, যারা কিন্তু চাকরি করছেন, তাদের কর্মের প্রেশার কিন্তু একটু বেশি থাকবে, এটা মাথায় রাখার চেষ্টা করবেন। তবে তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মের উন্নতির সম্ভাবনা অবশ্যই বৃশ্চিকের কিন্তু অবশ্যই বেশি থাকবে। এই জায়গাটা কিন্তু মোটের ওপর ভালো জায়গা আমি বৃশ্চিককে বলতে পারি। এবার যে জায়গাটা আমার মনে হয়েছে বৃশ্চিকের আলোচনা করা দরকার, সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা। তার কারণ দীর্ঘ সময় জানি বৃশ্চিক রাশির মানুষকে জীবনে একাই থাকতে হয়, কিন্তু বৃশ্চিক রাশি একা থাকতেও পারে, সেটা কথা নয়, অসম্ভব ধৈর্য বৃশ্চিকের। কিন্তু কথা হচ্ছে জীবনের সারাটা দিনের শেষে যদি কিছু মনের কথা কোনো মানুষকে বলা যায় না, তাহলে অনেকটা কিন্তু আমরা মন থেকে একটা রিল্যাক্সেশন সেটা কিন্তু অনুভব করতে পারি। তো অনেকদিন সময় বৃশ্চিকের কিন্তু রিলেশনশিপ নিয়ে কিন্তু খুব একটা বেটারমেন্ট জায়গা বৃশ্চিকের যাচ্ছে না, বরং যে রিলেশনশিপে কিছু জটিলতা রয়েছে এবং সব থেকে বড় কথা দাম্পত্য এবং লাভ রিলেশনশিপে কিন্তু বৃশ্চিকের কিছু জটিলতা আমরা একসময় দেখতে পেয়েছি। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু বৃশ্চিককে আমি বলবো, দেখুন আপনার সম্পর্কজনিত জায়গায় এই মুহূর্তে আপনাকে ধৈর্যশীল হওয়াটা কিন্তু এই 42 দিন ভীষণ প্রয়োজন। দেখুন এটা কিন্তু যদিও এই ভিডিওর বিষয় নয়, তাও এখানে আপনাদেরকে বলে রাখি, দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠে বসে আছে, এর পরবর্তী মানে 1 মে থেকে সে আপনার সপ্তমকে কানেক্ট করবে। যখনই সে সপ্তমকে কানেক্ট করে লগ্নকে ইনফ্লুয়েন্স করবে, তখনই কিন্তু বৃশ্চিক রাশি সম্পর্কের জায়গাগুলো এবার কিন্তু পরিণতি হতে শুরু করবে, সম্পর্কের ডিসপিউট গুলো মিটবে, সম্পর্কে যদি আপনার কোনো লিগাল সমস্যা থাকে সেটা আপনি মেটাতে পারবেন, আপনার সম্পর্কের জায়গায় লিগাল সমস্যা আপনি জয়লাভ করতে পারবেন, আপনি লিগাল সমস্যা যদি মিটিয়ে নিতে চান আপনার স্পাউসের সঙ্গে ডেফিনেটলি আপনি মিটিয়ে নিতে পারবেন। কিন্তু যতদিন না 1 মে, এগুলো তো সব 1 মের পরের গল্প, 1 মে পর্যন্ত বৃশ্চিককে সম্পর্কের জায়গায় কিন্তু ধৈর্যশীল থাকাটা ভীষণ রকম প্রয়োজন আছে। তার কারণ এই মুহূর্তে না সম্পর্ক নিয়ে বিশেষ কোনো এক্সপেরিমেন্ট বৃশ্চিক করতে যাবেন না। যারা একসঙ্গে বসবাস করছেন তারা চেষ্টা করবেন আন্ডারস্ট্যান্ডিং করে চলার, আর যাদের ক্ষেত্রে কোনো লিটিগেশন আছে, কোনো ছোট ছোট ডিসপিউট আছে, তারা এই সময় কিন্তু ভীষণ ধৈর্য ধরে থাকবেন, এই সময় কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন না। কারণ দেবগুরু বৃহস্পতি যখনই কিন্তু সপ্তমে যাবে তখনই কিন্তু আপনার অপোজিটে দাঁড়িয়ে থাকা মানুষটা আপনাকে কিন্তু বুঝতে পারবে, আপনি তাকে যেটা বোঝাতে চাইছেন সেটাকে কিন্তু আপনি আলটিমেটলি তাকে বুঝিয়ে উঠতে পারবেন। অতএব এই 42 দিন সময় বৃশ্চিককে কিন্তু সম্পর্কের জায়গায় আরো বেশি ধৈর্যশীল হতে হবে, যত্নশীল হতে হবে এবং আন্ডারস্ট্যান্ডিং করে চলার একটা প্রবণতা বৃশ্চিককে কিন্তু অবশ্যই অবশ্যই রেখে চলতে হবে, সেটা কিন্তু অবশ্যই দরকার। এবং এই সময়ের মধ্যে বৃশ্চিক রাশি নতুন কোনো পার্টনারের কিন্তু খোঁজ আপনারা কিন্তু এই 42 দিনের মধ্যে করতে পারেন। আপনি যদি চান সম্পর্কে কিন্তু আরো এগোতে বা সম্পর্কে আপনি নতুন করে কোনো সম্পর্ক তৈরি করতে চাইছেন বা দ্বিতীয়বার কোনো বিবাহের ক্ষেত্রে সম্পর্ক তৈরি করতে চাইছিলেন, সেই সঠিক পার্টনারের খোঁজটা কিন্তু বৃশ্চিকের এই সময়ের মধ্যে অবশ্যই করা উচিত। তাতে যেটা হতে পারে না, আপনি কিন্তু সঠিক মানুষের একটা সন্ধান বৃশ্চিক রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন এই 42 দিন সময়ের মধ্যে। এবং যে সকল বৃশ্চিক রাশির মানুষের এজেড মানুষ রয়েছেন, যারা এখনো যাদের বিবাহ হয়নি, বিবাহের ইচ্ছা রয়েছে, তাদেরকেও বলবো এই সময় কিন্তু পার্টনারের একটা খোঁজ বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। তাতে দেখবেন দেবগুরু বৃহস্পতি সপ্তমে যাওয়ার পর এই জায়গাগুলোর কিন্তু একটা ইমপ্লিমেন্টেশন আপনাকে কিন্তু অবশ্যই করে দিয়ে যাবে। যাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো লিটিগেশন আছে, কোনো সমস্যা আছে, কোনো কোর্ট আদালত জনিত সমস্যা আছে, তারাও কিন্তু এই 42 দিন সময় চেষ্টা করবেন যতটা কম মুভমেন্ট আপনাকে করতে হয়, যতটা কিন্তু কেসটাকে স্লো মুভমেন্ট করানো যায় এই 42 দিন, সেই চেষ্টাই কিন্তু বৃশ্চিকের অবশ্যই অবশ্যই কিন্তু করা উচিত। এবার যে জায়গাটা বৃশ্চিকের আলোচনা করব সেটা হচ্ছে বিজনেসের জায়গা। দেখুন, প্রথমেই বলবো এই 42 দিন সময় বৃশ্চিকের কিন্তু বিজনেসের জায়গার ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি হতে চলেছে। কারণ এই 42 দিন সময় অসম্ভব রকম ব্যস্ততা হবে কিন্তু আপনার বিজনেসের জায়গা, এবং আলটিমেটলি দিনের শেষে এসে আপনি দেখতে পারেন আপনি যতটা পরিশ্রম করলেন ততটা কিন্তু বিজনেসে আপনি প্রফিটের জায়গা তৈরি করতে পারবেন না। স্ট্র্যাটেজিক্যাল কিছু ভুল আপনার কিন্তু থাকবে এই 42 দিন সময়ের মধ্যে। মাইন্ডেড যে সকল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের স্ট্র্যাটেজি বা পরিকল্পনায় কিন্তু ভুল থাকার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার প্রপারলি স্ট্র্যাটেজিটাকে ইমপ্লিমেন্টেশন আপনি কিন্তু এই সময়কালের মধ্যে করতে পারবেন না। সো that আমি আপনাকে বলবো এই 42 দিন সময় বৃশ্চিক বিজনেসের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্লো মুভমেন্ট করে চলার চেষ্টা করবেন, নতুন এক্সপেরিমেন্ট কিন্তু করবেন না। যেটার উপর আপনার কিন্তু অভিজ্ঞতা আছে, যেটার উপর আপনার একটা মানে কন্ট্রোল আছে, সেই রকম জিনিসটা আপনি কাজ করুন, আপনি বিজনেসে কিন্তু অত্যন্ত ভালো প্রফিটেবল জায়গা তৈরি করতে পারবেন। কিন্তু এই সময় বৃশ্চিকের যেটা দরকার, বিজনেসের প্রচারের জায়গাকে তৈরি করা। তার কারণ আপনার হতে পারে মুদিখানার দোকান, আপনার হতে পারে কাপড়ের দোকান, আপনার হতে পারে বই খাতার দোকান, কিন্তু এই সময়কালের মধ্যে আপনার বিজনেসের পরিচিতি বৃদ্ধি করাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন, কারণ এই সুযোগ আপনি আর পাবেন না। পঞ্চমে রাহু, ষষ্ঠে পঞ্চমপতি অবস্থান করছে, 42 দিন সময় এখনো তিনি অবস্থান করবেন। তাহলে এই সময় আপনার বিজনেসকে শুধুমাত্র আপনি কিন্তু প্রচারের আলোয় নিয়ে আসার চেষ্টা করুন, যার ফল বা যার প্রফিট আপনাকে কিন্তু অনেক পরে গিয়ে এই প্রফিটটা আপনি অনেক পরে গিয়ে কিন্তু বৃশ্চিক পাবেন। অতএব এখন আপনার যেটা দরকার সেটা হচ্ছে এই মুহূর্তে বিজনেসটাকে কিন্তু প্রচার মাধ্যমে নিয়ে আসার একটা চেষ্টা বৃশ্চিককে কিন্তু করা উচিত। দ্বিতীয়ত, লোনের যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে এই 42 দিনের মধ্যে আপনাকে কিন্তু লোনের অ্যাপ্লাই করে দেওয়ার প্রয়োজন, বিজনেস ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন বৃশ্চিকের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত বৃশ্চিকের মানুষ আছেন তাদেরকেও আমি বলবো এই সময় নিজেদের প্রচার করার চেষ্টা করুন, নিজেদেরকে প্রচারের আলোয় নিয়ে আসার চেষ্টা করুন। খুব ভালো ফল আপনি কিন্তু সেলফ প্রফেশনের মানুষ হলেও বৃশ্চিকের কিন্তু প্রাপ্ত করার একটা সম্ভাবনা এই 42 দিন সময়ের মধ্যে 100-এ 100% থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকছে না।
দ্বিতীয়ত একটা জায়গা আমি বৃশ্চিক রাশির মানুষকে বলে দিই, যারা কিন্তু বিশেষ করে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু একটা প্রপারলি ভালো সুযোগ এই সময়ের মধ্যে প্রাপ্ত করতে পারবেন, যেটা কিন্তু লং টার্ম বেসিসে আপনাকে একটা ভালো ফল বৃশ্চিকের মানুষকে কিন্তু এই 42 দিন সময়ের মধ্যে দিয়ে চলে যাবে। এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। দেখুন বৃশ্চিককে একটা কথা বলে দিই, ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, পঞ্চমে রাহু। তো পড়াশোনায় কিন্তু কনসেন্ট্রেট লেভেলের একটা সমস্যা আমরা এই সময়কালের মধ্যে দেখতে পাবো। 42 দিন সময় স্টুডেন্টদেরকে বলবো পড়াশোনার কনসেন্ট্রেট কিন্তু বৃদ্ধি করার চেষ্টা সেটা কিন্তু করা উচিত। তবে যারা হায়ার স্টাডিজ করতে চাইছিলেন বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে, তারা কিন্তু এই 42 দিন সময় অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। পঞ্চমে রাহু, ষষ্ঠে কিন্তু দেবগুরু বৃহস্পতি, যে 17ই এপ্রিল পর্যন্ত ভরণী এবং তারপর কৃত্তিকা নক্ষত্রে এবং 14 তারিখ থেকে তিনি কিন্তু রবির সঙ্গে অবস্থান করবে। তখন আপনারা কিন্তু বড় লেভেলের জন্য কোনো পরীক্ষা দেন, যদি কোনো ন্যাশনাল বেসিস কোনো পরীক্ষা দেন বা কোনো কম্পিটিশন ফেস করতে চান, সেটা কিন্তু স্টুডেন্টদের জন্য আলটিমেটলি একটা ভালো জায়গা সেটা কিন্তু থাকবে। আর এই 42 দিন সময়ের মধ্যে বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা বৃশ্চিকের কিন্তু যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু করবেন। নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলবেন, দেখবেন আপনি কিন্তু খুব ভালো ফল পাচ্ছেন। তার পরবর্তী সময় আপনার কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশনশিপের একটা ডেভেলপমেন্ট অবশ্যই বৃশ্চিকের মানুষ কিন্তু দেখতে পারবেন। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশির মানুষ, আজকে এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।